মা কোথায় গেল? গিয়ে ফোন। আরে রিয়া, হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আমি তো এই তো চিড়িয়াখানার পাশে দাঁড়িয়ে আছি, এসো। কি হলো তা তুমি তাড়াতাড়ি এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর কে বানা ফোন করলো? আরে সুইটি, হ্যালো, হ্যাঁ না আজকে আমি যেতে পারবো না, আজকে আমার আর্জেন্ট কাজ আছে। ঠিক আছে রাখছি।
কোথায় ডাকলো? চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল।
আরে বাড়া জলদি আসো। আরে বাড়া চলো চলো জলদি চলো।
মার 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 মার। আরে বাড়া ফোন কেন? হ্যালো, চলে চলে জঙ্গলের ভিতরে আছি, গেম খেলছি, চাল।
আরে আরে ডাক ওকে ডাক। ঠিক আছে চল চল যাচ্ছি, দাঁড়া।
ঠিক আছে, চল।
চিড়িয়াখানার নাম করে কোথায় নিয়ে এসো? চারিদিকে চারিদিকে শুধু জঙ্গল।
আরে তুমি এখন এটি বসো বসো। আরে চলো চলো এইখানটা বসো বসো।
আমাকে চিড়িয়াখানার নাম করে এখানে নিয়ে এসেছো কেন?
তুমি চুপ করো, এখানে আমাদের ডিস্টার্ব করার মতো কেউ নেই। এখানে আমরা ফাঁকায় বসে আছি জঙ্গলের মধ্যে, এখানে আমরা মনের কথা সাফ সাফ করে বলবো।
তুমি আমাকে চিড়িয়াখানায় নিয়ে গেলে আমি তো বাঘ সিংহ সব দেখতাম।
চিড়িয়াখানা গিয়ে বাঘ সিংহ দেখবে, চারদিকে গরু ছাগল ঘুরছে, তুমি ওইগুলো দেখো।
ওই দেখো কারা আসছে।
হ্যাঁ তাই তো তাই তো, কাজ করি চলো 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 এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ চলো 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 ওখানে আমরা লুকিয়ে পড়ি, লোকগুলো পালিয়ে গেলে আবার যাবো। আরে আরে জলদি আয় জলদি জলদি আয়। ওই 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 দেখ ওই তো। চুপ করো চুপ করো, ওরা তো কুল পাড়তে এসছে, ওরা শালা জায়গায় পেলো নি মানে এখানে কুল পাড়ার।
ওই কাটা আওয়াজ পাওয়া গেল না।
হ্যাঁ ভাই হ্যাঁ দেখ ভাই দেখ, ওই লোকগুলো কি আর একটা মেয়ে আর একটা ছেলে কি করছে এখানে?
ওই
দশ হাজার টাকা ফাইন মার। মানে মেয়ে নিয়ে এখানে এখানে এখন সাতটা বাজি।
দাঁড়া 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 বাড়া, আজকে পাড়ার মুরলকে ডাক, ওরা মেরে গাঁড় ভেঙে দিবে। ডাক পাড়ার মুরলকে ডাক, শালার দশ হাজার টাকা ফাইন, শালা তোর মেরে আর গাঁড় ভেঙে দিব। ডাক, চল চল। এখানে কি করতে এসেছিস?
আরে কাকা এখানে গরু ছাগল দেখতে আসছে।
তোর ঘরের পাশে গরু ছাগল নেই, এখানে মেয়েকে নিয়ে জঙ্গলে গরু ছাগল দেখতেছিস? তোরা গাঁড় ভাঙা হবে তুই। চল চল চল।
হ্যালো
হ্যালো, হ্যাঁ কে বলছো? ও আচ্ছা দাঁড়াও যাচ্ছি। এই হেঁকতেও দিবে তো নাকি? হাঁকতে হাঁকতে দাও একটু, এই হেঁকে টেকে যাচ্ছি, ঠিক আছে দাঁড়াও।
সাহেব, তুমি এখানে আসো তো, দুটা ছগড়াকে ধরছি। কানে কি করে এখানে কি গরু ছাগল দেখতে এসছে? ওটাই তো বলি, তোর ঘরে কি গরু ছাগল নেই এখানে দেখতে এসছে? জঙ্গলে এসে মেয়েকে নিয়ে। তুমি আসো জলদি, দশ হাজার টাকা ফাইন মারো আর মেরে আজ গাঁড় ভেঙে দেবো, পুরো লেপে দিয়ে বেরিয়ে যাবো। চলো।
তারা হাঁকতেও দিবে না নাকি? এ কারা রে বানা? এই চ, তুই না পেয়েছিস কেন?
কি গন্ধ।
চ চ চ দেরি হয়েছে।
আরে ভলুকে ফোন করে দেই, ঘর দিয়ে একটা চেয়ার নিয়ে আসতে, পাড়ার মোড়ল বলে কথা।
তুই এখানে
বলো চেয়ারটা দে। মোড়ল আসছে, মোড়ল আসছে, মোড়ল আসছে।
কি রাস্তা রে, একটা ভালো করে না। রে বাবা রে,
আরে আরে মোটর সামনে সব ভুল হচ্ছে,
আরে কি রে পর্যন্ত
চেয়ারটা চেয়ারটা।
তোরা কেন ই করতে আসিস, আমাকে মারতে আসিস ভাই।
আজ একটা বড় বিচার করেই তুমি যাবে। এরা এখানে কি করতে এসেছিল?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? দুপুরে যাবো, খাবো, মাংস মাংস করে রাখো, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজ যাচ্ছি। ঘরে বউকেও সামলাতে পারিনি আর তোমরা কোনো কেসও সামলানো নেই। এবার বল তোমার কি হয়েছে, কি হয়েছে তোমার কত?
কেসটা আরম্ভ করো তো।
কেসটা আরম্ভ করো, কেসটা আরম্ভ করো।
কি হয়েছে?
ও দেখো, ও এখানে কেন ছাগল দেখতে আসছে?
ছাগল দেখতে শুনে আমাকে দেখছি,
ছাগল লোক খাই দেখে, ছাগল লোক খাই দেখে ফাঁকা মাঠে। ও বুদার ভিতরে দু লোকে ছাগল দেখছিল।
তার ভিতরে ছাগল দেখতে
তুমি ফাইনটা মারো না, পয়সা যদি না দেয় মেরে আজ গাঁড় ভেঙে দেবো।
দশ হাজার টাকা ওকে ফাইন, দশ হাজার টাকা।
মারো মারো।
দেখছি আর ব্যাপারটা কি জটিল খারাপ। এই দেখে আর সবকে।
দুজনকে ভালোবাসি।
ওই তোদের বাবা মা জানে তোরা প্রেম করছিস? যা তোদের বাবা মাকে ডেকে আন, যা
ফোন করে ডাকতে বলো।
ফোন করে ডাকবি, ঠিক আছে? যদি পাঁচ মিনিটের মধ্যে না আসে এখানে।
দুজনকার বাবা মাকে ডাকতে বলো।
এই দুজন দুজন বাবাকে ফোন কর, ফোন লাগা, ফোন লাগা,
তুই ফোন লাগা, ওই তুই ফোন লাগা।
নাম্বার দে।
নাম্বার বল।
নাম্বার লিখো, নাম্বার লিখো, one zero six two zero
কি ব্যাক ব্যাক আর গাড়ি করে তো ব্যাক ব্যাক।
নাম্বার বল, নাম্বার বল, নাম্বার বল।
two five zero nine nine two two five.
ওই তুই নাম্বার দে, নাম্বার দে।
না, আমি নাম্বার দেবো না। না, নাম্বার দে। নাইন জিরো বল two three nine zero two three five five.
চলো চলো।
এই তো মেয়েকে সামলা।
তোদের যখন জঙ্গলে জঙ্গলে পাওয়া গেছে, ও তো দুজন ব্যাগ যা।
এটা করলি কি করিয়ে দাও,
আচ্ছা যা।
তুমি সিঁদুর গেলে ওদেরকে।
সঙ্গে বিয়ে করতে হবে তাহলে সুইটি, সুইটি তাহলে কি হবে? না না, আমি বিয়ে করতে পারবো না। প্রথম কথা, আমি এর সঙ্গে বিয়ে করতে পারবো না।
কি তুই বিয়ে করবি তো বাপ করবে বিয়ে।
আমি রাজি আছি।
কথা বিয়ে করবি কি জানি শালা বেটা যেরকম তার বাপও তো সেরকম। শালা বডি দেখেছো?
মেয়ে আর এক ছেলে তোরা কাল আমার বাড়িতে যাবি, ঠিক আছে? এখানে বিচার এই পর্যন্ত থামলো, কালকে আমার বাড়িতে যাবি, ঠিক আছে? চ, আজকে বিচার এখানে পর্যন্ত, ঠিক আছে?
এই এই চলো ডাক বলো কি আর
এই বলো কোথায় ছেলে?
মারা যা তো।
আরে মোড়ল মোড়ল ফোনে লাইট জ্বলছে, অন্ধকারে কি দেখতে পাচ্ছি?